দর্শক, শাহবাগ থেকে সরাসরি যুক্ত হয়েছি ডেইলি সানে। একটু জানিয়ে রাখি যে সরকারি চাকরিতে পুরুষদের ক্ষেত্রে বয়সসীমা ৩৫ এবং নারীদের ক্ষেত্রে বয়সসীমা ৩৭-এর দাবিতে কিন্তু আবারও আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা। এবং আমরা দেখতে পাচ্ছি যে মূলত শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকশো শিক্ষার্থী তারা কিন্তু এই মুহূর্তে একেবারে একেবারে জাতীয় জাদুঘরের সামনে তারা কিন্তু বিভিন্ন ব্যানার নিয়ে কিন্তু দাঁড়িয়েছেন এবং তাদের যে দাবি জানাচ্ছেন সেই দাবিটি হচ্ছে পুরুষদের ক্ষেত্রে বয়সসীমা ৩৫ করতে হবে এবং নারীদের ক্ষেত্রে বয়সসীমা ৩৭ করতে হবে। এবং সেই দাবি নিয়ে কিন্তু এখন পর্যন্ত শিক্ষার্থীরা তাদের আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছে। আমরা কিন্তু কয়েকদিন আগে দেখেছিলাম যে একবার কিন্তু আসলে এই শিক্ষার্থী কিন্তু আন্দোলন নেমেছিলেন, তখন কিন্তু পুলিশ তাদেরকে একবার জল কামান ব্যবহার করে তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দিয়েছিল। আবারও কিন্তু তারা এই একই দাবিতে কিন্তু আবারও কিন্তু আন্দোলনে নেমেছে। আমরা একটু কথা বলবো কয়েকজনের সঙ্গে।
সরকার, আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে শিক্ষার্থীরা কি চাচ্ছে।
আপনাদের আসলে এক্সাক্ট দাবিটা কি একটু বলেন তো?
আমাদের দাবি তো দীর্ঘ ১৩ বছর চলমান, মানে চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫, ন্যূনতম ৩৫, ক্ষেত্র বিশেষ উন্মুক্ত। এখানে দেখেন বাংলাদেশ, জাস্ট বাংলাদেশ আর পাকিস্তান বাদে কোথায় কি আছে যে ৩০ নাই। ভারতে আমাদের প্রতিবেশী রাষ্ট্রদের দেখেন, ভারতে ন্যূনতম ৩৫, ন্যূনতম মানে সর্বোচ্চ তো আছে, ন্যূনতম বলছে তারা চাকরিতে প্রবেশের বয়স ন্যূনতম ৩৫। আর অন্যান্য দেশে পৃথিবীর প্রায় ১৬২ প্লাস দেশে সর্বনিম্ন চাকরিতে প্রবেশের বয়স সীমা ৩৫। সেখানে আমাদের দেশ কেন পিছিয়ে থাকবে? আমাদের বাংলাদেশ, আমরা যখন কোনো কিছুতে কথা বলি তখন বাংলাদেশ উন্নত রাষ্ট্রের সাথে তুলনা করি, তাহলে আমাদের এই বয়সটা কেন অনুন্নত থাকবে? আমাদের বয়সটা কেন রাষ্ট্রে উন্নত রাষ্ট্রের সাথে তাল মিলে চলছে না? এটার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ে জনাব মুহিত স্যার ৩৫-৩৭-এর একটা সুপারিশ করেছেন। উনি কিন্তু একজন বিজ্ঞ বুদ্ধিজীবী, উনি কিন্তু সার্বিক বিবেচনা করে, সার্বিক পরিস্থিতি আলোচনা করে, আন্তর্জাতিক সামাজিক প্রেক্ষাপট আলোচনা করার পরে উনি কিন্তু ন্যূনতম ৩৫-৩৭ সুপারিশ করেছেন।
আচ্ছা, বয়স সীমা তো ৩২ করা হয়েছে মানে ৫ই আগস্টের পরে, এখন আসলে মানে ৩২ কি মনে করছে যৌক্তিক না, আপনার কি মনে হয়?
৩২-এর কেউ আন্দোলন করেছে? আপনারা কি দেখেছেন সাংবাদিক ভাইরা, আপনারা কি দেখেছেন ৩২-এর আন্দোলন হয়েছে? ৩২-এর আন্দোলন হয় নাই। তার ৩২টা কে চাইলো? তাদেরও তো আপনারা দেখবেন তো কে ৩২ চেয়েছে। আমরা চেয়েছি ৩৫, কারণ ৩৫ চাওয়ার কারণ আছে, ৩৫ চাওয়ার কারণ আছে। আমরা যারা করোনা সেশন জটের ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের জন্য হলে ৩৫ করে দিতে হবে।
আপনি একটু বলেন যে আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি নারীদের ক্ষেত্রে ৩৭, এটি আসলে কোন যুক্তি থেকে আসলে বলেন?
দেখুন, আমাদের বাংলাদেশে আমরা একটা ছেলে রাস্তায় বের হলে কতটা অসহায়ত্ব অনুভব করে আর একজন মেয়ে রাস্তায় বের হলে ঠিক কতটা অসহায়ত্ব বোধ করে। আমাদের মেয়েরা সবচেয়ে বেশি বেশি হলো সাফারার। তাদের বাবার ঘরে তাদের বয়সটা হচ্ছে ধরেন 18 পেরোনোর আগেই তারা সমাজ, তাদের পরিবারে একটা বোঝা হিসেবে গণ্য করা হয়। মেয়েকে কবে বিয়ে দেওয়া হবে, এই বোঝাটা তার ঘাড়ে থেকে নামবে।
যদিও কোনো আপুরা যে না তারা বিয়েটা করবে না, একটু লেন্দি করবে, পড়াশোনা কমপ্লিট করে, দেখবেন যে পড়াশোনা কমপ্লিট করার পরে তার একটা জব ছাড়া বিয়েটা তার আরও অসম্ভব। আমরা চাচ্ছি যে আমাদের দাবি তো সেই শুরু থেকে সেই একটাই, 35। আমরা 35।
আচ্ছা শোনেন, আমি বলি, এখানে হচ্ছে যে যেটা বলবো, আমরা চাচ্ছি মহিত স্যারের যে কমিশন গঠন করা হলো, সুপারিশ করা হলো জনপ্রশাসন ইসে থেকে, ওখানে মন্ত্রণালয় থেকে, এটা আপনারা জানেন যে আমাদের সমাজে যে মেয়েদের বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়, মেয়েরা কিন্তু অনেকের বিয়ে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়।
হ্যাঁ।
এক তো বিয়ের পরে বাচ্চা হয়ে গেলে সেখানে পারিবারিকভাবে সমস্যা, অনেক মেয়ে কিন্তু বিধবা হয়, সমাজে ইভটিজিং এর অনেক কিছু হয় মেয়েদের। এই সব কিছু মিলায়ে মেয়েদের কিন্তু বয়সসীমা, তারা যেহেতু নীতি নির্ধারকরা কিন্তু অনেক কিছু বিবেচনা করেই 37 করছিল, আর আমরা চাই যে মেয়েদের ক্ষেত্রে বয়সসীমা 37 করা হোক, এজন্যই কিন্তু আজকে আমাদের এখানে আসা।
দর্শক, আমরা কথা বলছিলাম একজনের সঙ্গে, তিনি যেমনটি জানাচ্ছিলেন যে আসলে পুরুষদের ক্ষেত্রে 35 এবং মেয়েদের ক্ষেত্রে 37-এর কথা কিন্তু আমরা শুনছিলাম।
আমরা সেভাবে আমরা রাজপথে আমরা আবারও আসব। আমরা দেখতে পাচ্ছেন যে আমরা যতবারই রাজপথে আসি, কোনো না কোনো কৌশল করে, মেকানিজম করে আমাদেরকে রাজপথে তাড়ানোর একটা পলিসি কিন্তু সরকার এই মুহূর্তে হাতে নিয়েছে। সেই পলিসির যে বাস্তবায়ন আজকে আমরা দেখতে পেয়েছেন, মিডিয়ার সামনে বলতে চাই যে সকালেই কিন্তু আমাদের কাছ থেকে মাইকটা কেড়ে নেওয়া হয়েছে। আমি আজকের সমাবেশ থেকে পুলিশ প্রশাসনই আমাদের কাছ থেকে মাইকটা কেড়ে নিয়েছে এবং আমাদের যে মাইকম্যান ছিল সেই মাইকম্যানকে তারা হুমকি দামকি দিয়ে এখান থেকে তাড়িয়ে দিয়েছে এবং মাইকম্যান আমাদের কোনো ফোন কল রিসিভ করছে না বইয়ে। তাহলে বইয়ের সংস্কৃতি নিয়ে কেন আমাদেরকে এই সময়ে এসে আমাদেরকে চলতে হবে? আমরা তো বইয়ের সংস্কৃতি পেরিয়ে আসছি। 15.5 বছরের যে শাসন আমল ছিল, যে কর্তৃত্ববাদী সরকার ছিল, আমরা একটা বইয়ের সংস্কৃতি।